আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ আইসিটি রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করে তা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো এইচটিএমএল কি? এর মানে কিন্তু আপনার কাছে পুনরূপ জানতে চায়নি, আপনার কাছে জানতে চেয়েছে এইচটিএমএল কি বা এইচটিএমএল বলতে আপনি কি বোঝেন। তখন আপনি বলবেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ যেটাকে আমরা ডাব্লিউ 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 হিসেবে জানি, এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ডকুমেন্টের বিভিন্ন ধরনের উপাদান ও উপকরণ তৈরি করা, ব্রাউজারের তথ্য প্রদর্শন বা পেজে তথ্য উপস্থাপন ও ফরম্যাট করতে যে ল্যাঙ্গুয়েজটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় তাই হলো এইচটিএমএল। যখন আপনি সুন্দরভাবে এইচটিএমএল কি এই বিষয়টি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে এইচটিএমএল এর পুনরূপ কি। এই প্রশ্নটি প্রিলিমিনারিতে পরীক্ষাও আসে, এটা আপনারা সকলেই জানেন, সেটি হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপর আপনাকে জিজ্ঞেস করবে আচ্ছা এইচটিএমএল এর কাজ কি? আমরা যে সংজ্ঞাটা দেখলাম সেখানেও কিন্তু এইচটিএমএল এর কিছু কাজ রয়েছে, তারপরেও এইচটিএমএল এর যে সমস্ত কাজ আছে সেগুলো আমরা এখন দেখে নেব। এইচটিএমএল এর প্রধান কাজ হলো কোনো একটি ওয়েবসাইট তৈরি করা। এইচটিএমএল দিয়ে শুধু ওয়েবসাইট তৈরি করা হয় তা নয়, এই এইচটিএমএল দিয়ে বিভিন্ন ধরনের game development, site development, formatting এই কাজগুলোও করা হয়। এছাড়াও এইচটিএমএল বিভিন্ন ধরনের ট্যাগ এবং কোডের মাধ্যমে কাজ করে থাকে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে এইচটিএমএল এর সুবিধা কী, কেন আপনি এইচটিএমএল ব্যবহার করবেন? তখন আপনি বলবেন যে এইচটিএমএল দিয়ে যে কোনো ওয়েব পেজের টেমপ্লেট তৈরি করা যায়, এইচটিএমএল অধিকাংশ ব্রাউজারে সাপোর্ট করে, এটা একটা সুবিধা। এছাড়াও এইচটিএমএল দিয়ে যে কোনো টেক্সট এডিট করা যায়। এছাড়াও এইচটিএমএল দিয়ে খুব সহজে আকর্ষণীয় ওয়েব পেজ তৈরি করা যায়। শুধু তাই নয়, সিএসএস, পিএইচপি, জাভাস্ক্রিপ্ট এই প্রোগ্রামগুলোতে এইচটিএমএল ব্যবহার করা যায়। বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ এগুলো। এছাড়াও এই এইচটিএমএল থেকে আপনাকে বিভিন্ন ধরনের ট্যাগ জিজ্ঞেস করবে জিজ্ঞেস করবে ভাইবা বোর্ডে সাধারণত এইচটিএমএল থেকে ট্যাগগুলো জিজ্ঞেস করা হয়, আর এই ট্যাগগুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। শুধু আপনাকে এইচটিএমএল থেকে জিজ্ঞেস করবে তা কিন্তু না, আপনাকে ডাটাবেস থেকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে ডাটাবেস রিলেশন কয় প্রকার। তো আপনারা জানেন ডাটাবেস রিলেশন হচ্ছে তিন প্রকার। তার এক নম্বরটি হচ্ছে one to one database relation, দুই নম্বরটি হচ্ছে one to many database relation, তিন নম্বরটি হচ্ছে many to many database relation. যখন আপনি প্রকারভেদ বলবেন, যে কোনোটি সংজ্ঞা আপনার কাছে জানতে চাইতে পারে, অথবা তিনটার সংজ্ঞাই আপনাকে পরপর জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে one to one relation database কাকে বলে, উত্তরে আপনারা বলতে পারেন, কোনো একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য একটি টেবিলের একটি রেকর্ডের সম্পর্ক স্থাপন হলে তখন তাকে one to one relational database বলে। সেই সাথে আপনাকে জানতে হবে one to many relational database, জানতে হবে many to many relational database সম্পর্কে। এগুলো আমাদের নোটে সুন্দরভাবে আছে। এছাড়াও ডাটাবেস থেকে আরেকটি প্রশ্ন খুবই জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে কি কত প্রকার এবং কি কি। তো আপনারা জানেন কি হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে প্রাইমারি কি, আরেকটি হচ্ছে কম্পোজিট কি এবং আরেকটি হচ্ছে ফরেন কি। এই তিনটা কির মধ্য থেকে যে কোনো কি সম্পর্কে ডেফিনেশন চাইতে পারে। বলতে পারে প্রাইমারি কি কাকে বলে বা কম্পোজিট কি কাকে বলে অথবা ফরেন কি কাকে বলে। যেমন আপনাকে প্রশ্ন করবে ফরেন কি কাকে বলে। তো আপনারা জানেন একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তখন ওই সাধারণ কিটাকে বলা হয় ফরেন কি। এভাবে আপনাকে জানতে হবে প্রাইমারি কি সম্পর্কে, কম্পোজিট কি সম্পর্কে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ এছাড়া উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইবা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।